হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো বালু উত্তোলনের পুরো দৃশ্যটি। আসলে বালু উত্তোলন হয়তো অনেকে দেখেছেন, কিন্তু পুরোপুরি কিভাবে উত্তোলন করা হয় ওটা অনেকেই দেখেননি। আজকে আমি পুরোপুরি দেখাবো এই বালু উত্তোলন দৃশ্য। আসলে কর্ণফুলী নদী থেকে প্রচুর পরিমাণে প্রতিনিয়ত বালু উত্তোলন করা হয়। এখনকার সময়ের জন্য বালুর গুরুত্ব অপরিসীম, কারণ বিল্ডিং, অন্যান্য রাস্তাঘাট পাকা কাজ করতে বালুর ভূমিকা অপরিসীম। বালি ছাড়া এই কাজগুলো করা সম্ভব না। যেহেতু দেশ দিন দিন উন্নতির দিকে এগিয়ে আছে, ওই কারণে দীর্ঘস্থায়ী করার জন্য, যে কোনো কিছু মজবুত করার জন্য বালির ভূমিকা অপরিসীম। আসলে কর্ণফুলী নদী থেকে এভাবে বালু উত্তোলন করার পর এগুলো প্রসেসিং করে বিভিন্ন জায়গায় নেওয়া হয়, ঢাকা শহরে এবং গ্রাম অঞ্চলে। দেখুন, কর্ণফুলী নদী থেকে এরকম পাইপলাইন সংযোগ করে একদম নদীর সাথে সংযোগ করার পরে এগুলি পানি আকারে বালিগুলো সংগ্রহ করে, এরপরে সংগ্রহ করার পরে ওই বালুগুলি পানি এবং বালি আলাদা করার পরে ওগুলো সংগ্রহ করে। আসলে খুব ঝামেলা একটি কাজ। এই কাজটা আসলে অনেক ধৈর্যশীল ব্যক্তিরাই করতে পারে। আর এগুলো অনেক রিস্কেবল, বৃষ্টি হলে এখান থেকে অনেকগুলো আবার নদীতে চলে যায় বালি। এই বালির ব্যবসা অনেক সময় লস হয়, যেহেতু বৃষ্টি পড়লে নদীতে অনেকগুলো বালি চলে যায়। দেখুন আপনারা, ওই পাইপ দিয়ে বালিগুলো এখানে আসে পানি হিসাবে। পানি দেখে বালুগুলো সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আলাদা হওয়ার পরে এভাবে সংগ্রহ করে। খুব ঝুঁকিপূর্ণ একটি কাজ। এভাবে দিন রাত 24 ঘন্টা ধরে বালিগুলো উত্তোলন করা হয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখছেন পুরোপুরি বালু উত্তোলনের দৃশ্যটি। আসলে আমরা চট্টগ্রামবাসীরা অনেক ভাগ্যবান, যেহেতু কর্ণফুলী নদী এবং সাগরের এর মধ্যে বিভিন্ন রকম জিনিস দেখতে পাই। দেখেন, বালি থেকে পানিগুলো অপোজিট সাইডে চলে আসছে। এইগুলো কিন্তু এদিক দিয়ে কিন্তু বালি আসতেছে না, শুধু পানি আসতেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, comment করবেন। ওকে বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।